এরপর আমরা জানব ওয়াই অক্ষের সমীকরণ। আমরা প্রথমে একটি গ্রাফ পেপার নিলাম। এবার আমরা এক্স অক্ষ ওয়াই অক্ষ অঙ্কন করলাম। এক্স অক্ষ ওয়াই অক্ষ যে বিন্দুতে ছেদ করেছে সেই বিন্দুটির নাম দিলাম ও, যাকে বলা হয় মূল বিন্দু, যার স্থানাঙ্ক আমরা জানি জিরো কমা জিরো। এরপর আমরা ওয়াই অক্ষের ওপর কতগুলো বিন্দু বসাবো। কেন বসাবো? কারণ আমরা ওয়াই অক্ষের সমীকরণ নির্ণয় করছি তাই। ধরো ওয়াই অক্ষের উপর আমি একটি বিন্দু নিলাম, এই বিন্দুটি আমি নিয়েছি। এই বিন্দুতে যাওয়ার জন্য আমাকে এক্স অক্ষ বরাবর কোনো ঘর যেতে হবে না, তাই এই বিন্দুটির ভুজ বা এক্স স্থানাঙ্কের মান হবে শূন্য। আর ওয়াই অক্ষ বরাবর আমাকে যেতে হবে এক ঘর, দু ঘর, তিন ঘর, চার ঘর, তাই এই বিন্দুটির কোটি বা ওয়াই স্থানাঙ্কের মান হবে চার। তাহলে আমরা বলতে পারবো যে এই বিন্দুটির স্থানাঙ্ক হবে জিরো কমা ফোর। এরপর ওয়াই অক্ষের উপর আমি আরও একটি বিন্দু নিলাম। এই বিন্দুটির স্থানাঙ্ক কত হবে না, এই বিন্দুটির স্থানাঙ্ক হবে জিরো কমা টেন। এরপর আমরা আরও একটি বিন্দু নিলাম, এই বিন্দুটির স্থানাঙ্ক হবে জিরো কমা মাইনাস ফাইভ। এরপর আমরা আরও একটি বিন্দু নিলাম, এই বিন্দুটির স্থানাঙ্ক হবে জিরো কমা মাইনাস এইট। তাহলে আমরা যদি এই বিন্দুগুলি সব খেয়াল করি তাহলে দেখো দেখতে পাচ্ছি যে প্রতিটি বিন্দুর এক্স স্থানাঙ্ক বা ভুজের মান শূন্য। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে প্রতিটি বিন্দুর ভুজ বা এক্স স্থানাঙ্কের মান শূন্য। তাহলে আমরা লিখতে পারি ওয়াই অক্ষের ওপর যে কোনো বিন্দুর ভুজ বা এক্স স্থানাঙ্কের মান শূন্য, তাই ওয়াই অক্ষের সমীকরণ হবে এক্স ইকুয়াল টু জিরো।